আগামীকাল ছক্কার ফুলঝুরি দেখাতে মাঠে নামবে বাংলাদেশ। জিসান, আকবর, মোসাদ্দেকরা মাঠে নামবেন ছক্কার আসরে। আর সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, যার নেতৃত্বে আছেন লাহিরু মাদাসাঙ্কা। সব মিলিয়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কার লড়াই নিয়ে থাকছে প্রতিবেদন।
বলা হয় ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাট এটি, যদিও এটি আইসিসির স্বীকৃত না সেভাবে, তবু এই আসরকে ঘিরে উত্তেজনা কম নয়। যেখানে তো এবার খেলবেন আশ্বিন কার্তিনের মতো তারকারাও। এছাড়া অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সহ সকল বড় বড় দলের অংশগ্রহণ দেখা যায় এই আসরে। এবার সেই হংকং সিক্সে মাঠে নামবে বাংলাদেশ দল। হংকং সিক্সের ম্যাচে আগামীকাল বাংলাদেশের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। গত আসরেও লঙ্কানদের মুখোমুখি হয় বাংলাদেশ, যদিও সেখানে শ্রীলঙ্কাকে হারাতে পারেনি তারা। এবার গত আসরের প্রতিশোধ নিতে চাইবে বাংলাদেশ। গত আসরে বাংলাদেশের অধিনায়কত্ব করেছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, এবার নেই এই ব্যাটার। এই জায়গায় অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন আকবর আলী। যেহেতু গত আসরে উইকেট কিপিং করেছেন ইয়াসির, এবার তার জায়গায় তাই স্বীকৃত উইকেট কিপার পাঠিয়েছে বাংলাদেশ দল। গত আসর থেকে এই আসরে জায়গা ধরে রেখেছেন জিসান আলম ও মোহাম্মদ সাইফুদ্দিন। জিসানকে ধরে রাখা হয় বাংলাদেশ জাতীয় দলের উদীয়মান তারকা জিসান, আর অলরাউন্ডার সাইফুদ্দিন আছেন দলে আসা যাওয়ার মাঝেই। দুইজনই বড় ছক্কাতে পারদর্শী, যে কারণে তাদের আবারও নেওয়া হয়েছে দলে। তাদের সাথে এবার যুক্ত হয়েছেন আকবর মোসাদ্দেক ও তোফায়েল আহমেদ। সেই ক্ষেত্রে দল থেকে জায়গা হারিয়েছেন ইয়াসির আলী, নাহিদুল ইসলাম, সোহাগ গাজীরা। হংকং সিক্সের আসরটা দর্শক মহলে জমজমাট। হংকংয়ের ব্যাটিং উইকেটে খেলা হয়, যেখানে বাউন্ডারি থাকে চল্লিশ মিটারের কাছাকাছি, যেই কারণে এই আসরে অনেক রান হয়ে থাকে, যা দর্শকদের বিনোদন দেয়। এর বাইরে অনেক খেলোয়াড় আসরটিকে উপভোগ করেন। তবে উদ্দেশ্য যাই হোক না কেন, ম্যাচ জেতার লক্ষ্য থাকবে সব দলের। বাংলাদেশও আগামী ম্যাচে করতে চাইবে না তার ব্যতিক্রম। সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন করে বাংলাদেশ, যদিও এর আগের ম্যাচে স্বাগতিক হংকংয়ের বিপক্ষে খেলবে বাংলাদেশ, যাদের স্কোয়াডের অনেকেই খেলেন সদ্য খেলা এশিয়া কাপ। তবে এর পরও লঙ্কানদের ম্যাচের দিকে তাকিয়ে থাকবে দর্শকরা। যদিও এই আসরটির সাথে স্বীকৃত ক্রিকেট মানানসই না, তবে জিসান মামুনরা পারফর্ম করলে যে সবার নজর কাড়বেন তাতে নেই সন্দেহ। আগামীকাল বাংলাদেশ সময় বারোটা চল্লিশ মিনিটে হবে এই ম্যাচ। দেখা যাক ছয়বারের সিক্সার টুর্নামেন্টে রাজত্ব করতে পারে কিনা বাংলাদেশ দল।